Hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো welcome to our channel Biplab Pinki Vlogs. তো আজকে চলে এসেছি কোথায় বলো তো? হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে এসেছি মায়াপুরে। অনেক দিনের শখ পূরণ করতে আজকে চলে এলাম। অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো, কিন্তু কোনো মতেই একটা সময় হয়ে উঠছিল না যে আসি। তো আজকে ফাইনালি বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন খুবই ভোর, সাড়ে চারটার দিকে বেরিয়েছি। আর বেশ কিছুটা আস্তে আস্তে দেখো একটু দিনের আলো ফুটে গেছে। তো আমরা প্রায় মাঝ রাস্তায় এসে চাটা খেয়ে নিচ্ছি আর টিফিনও করে নিচ্ছি সঙ্গে। সকালের প্রায় নটা সাড়ে নটা বাজতে গেছে। তো টিফিনে ছিল হচ্ছে ঘুগনি, রুটি আর ছিল ডিম টোস্ট। তো যারা ডিম টোস্ট খেয়েছে তারা ডিম টোস্ট, আর যারা রুটি আর ঘুগনি খেয়েছে তারা রুটি ঘুগনি। তো আমরা খাওয়া দাওয়া করে ফাইনালি বেরিয়ে পড়েছি আর ফাইনালি পৌঁছেও গেছি। আমরা একটু কাছে এসেই খেয়েছি আর কি, কাছাকাছিতেই খেয়েছি। তো আমরা গাড়ি পার্কিং করে আমরা ভিতরের দিকে চলে এসেছি। আর এই যে দেখো একটু উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে যে কত ফুলের গাছ বন্ধুরা। আমরা ভিতরে ঢুকে তোমাদেরকে সবটা দেখাতে পারিনি, আমরা বেরিয়ে পড়েছি। তো বেরোনোর পরেই এটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এই জায়গাটা তো আরোই সুন্দর, মনে হচ্ছে যে বসেই থাকি, এখান থেকে আর উঠবো না এরকম মনে হচ্ছে। তো ওই সাইডে আছে শ্রীল প্রভুপাদ, ওনার হচ্ছে মানে মন্দির বলুন আর হচ্ছে মানে যাই বলুন ওইখানে আছে। আর ওইখানে ওনার মূর্তি আছে। উনি সারা জীবনে কি কি কাজ করেছেন, কোথায় কোথায় গেছেন, কোথায় কোথায় হরিনামের মানে আলো জ্বালিয়েছেন, যে বিদেশে বিদেশে গিয়ে যারা হরিনাম জানতো না, হরিনাম কী জিনিস জানতো না, তো তাদেরকে শিখিয়েছেন। তো ওনার যত কীর্তি সেইগুলো আর কি ওইখানে তুলে ধরা আছে। তো আমরা যাব ওই সাইডে। তো এই যে চলে এসেছি ফাইনালি ঘুরতে ঘুরতে রাউন্ড করে। তো এখানে এখন জুতো রাখার সময় হয়ে গেছে, কারণ জুতো পরে তো ভিতরে ঢোকা যাবে না। আর এইখানে দেখো এমন একটা ব্যবস্থা আছে, তুমি টাকা না দিলেও সই, টাকা দিলেও দিতে পারো, যার যা ইচ্ছা। তো আমরা টাকা তো অবশ্যই দেবো বেরোনোর সময়। আর ফোন রাখার জন্য একটা নিয়ম আছে, যেখানে পনেরো টাকা করে পার পিস মোবাইলে লাগবে। তো আমাদের কাছে পাঁচ ছটা মোবাইল ছিল। তো যাই হোক, আমরা আর ফোনটা রাখিনি। আমরা যারা ছিলাম, তো আমরা দুই দল হয়ে গেছিলাম। তো আমরা আগে গিয়ে ঘুরে এসেছি। আর ঘুরে দেখো আমরা বাইরে ঘোরাঘুরি করছি। আর মা, মাসি আর মেসো আমাদের ফোন রেখেছিলো, তো ওরা এখন গেছে আর ওদের ফোনগুলো এবার আমরা রেখে দিয়েছি। তো দেখো বাইরেটাও কত সুন্দর ঘোরাঘুরি করছি। আর মা মাসিরা আসলে আমরা গোশালার দিকে যাবো। আর এই যে মেয়েটা দেখছো, এই মেয়েটা হচ্ছে ভিডিও করে, আমি মুখটা নিতে পারলাম না। যাই হোক, আমি সরাসরি গিয়ে কথাও বলিনি। এ হচ্ছে পায়েল, অনেকেই চেনো। এর হাতে ডান হাতে না বাঁ হাতেও ট্যাটু করা আছে নাম দিয়ে, তো আমি ওটা দেখেই চিনতে পেরেছি। তো দেখো বন্ধুরা, এই যে মায়েরা উপরে গেছে, মায়েদেরকে ভিডিও করছি। আর এই যে দেখো পুরো গা, মানে মন্দিরের যে গাটা দিয়ে দেখো কত সুন্দর করে কারুকার্য করা আছে। আর ভিতরটা যে এতটা সুন্দর বন্ধুরা, না যে না গেছে সে বুঝতে পারবে না। মানে পুরো মায়াপুরের ভিতরে এই জায়গাটা সবচেয়ে আমার বেশি সুন্দর লেগেছে। আর এখানের পরিবেশটা এত মনোরম, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হবে যেখানে সেখানে বসেই মনে হয় খাওয়া যাবে, বসা যাবে, শোয়া যাবে, সব কিছুই করা যাবে। তো মারা চলে এসছে আর আমরা এবার গোশালার রাস্তায় চলে এসেছি। আর ফাইনালি গোশালাতেও পৌঁছে গেছি। দেখো কত পরিমাণে গরু আছে এখানে, আর প্রচুর বড় বড় শিং। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ফাইনাল মানে সত্যিকারে দেখলে প্রচুর বড় বড় শিং এদের। মানে এই যে শিংটা দেখছো, না হলেও দু হাত তো হবেই, মানে এক এক সাইডে দু হাত করে। আর দেখো কত বড় বড় ষাঁড় আছে। তো যেহেতু এখানে গোশালা, এখানে মানে দুধ, ঘি, মাখন, যা কিছু পনির সব কিছুই এখানে নিচে পাওয়া যায়। তো যার যা ইচ্ছে এখান থেকে কিনেও নিয়ে যেতে পারে বা দাঁড়িয়েও খেতে পারে। দই টই খাওয়া মানে পাওয়া যায় এখানে, খেতে পারে। তো আমরা আবার ইস্কনের এদিকে চলে এসেছি ঘুরতে ঘুরতে। আর আমরা কুপন কেটে রেখে দিয়েছিলাম, হ্যাঁ, যখন আমরা ঢুকেছিলাম তখনই কুপন কেটে রেখেছিলাম। তো এখন প্রায় একটা বেজে গেছে, তো এবার খেতে চলে এসেছি। তো একটা থেকে মনে হয় দুটো পর্যন্ত এই কুপনে খাওয়া দেবে। তো দেখো এর সিস্টেম কেমন, লাইন দিয়ে মানে বুফে সিস্টেম মতো, যে যার যার প্লেট শেষে নাও আর যে যা নেবে ওনারা তাই তাই দিয়ে দেবে। তো এখানে অনেক রকম ছিল, ভা সাদা ভাত ছিল, রুটি ছিল, একটা করে মানে চপ ছিল, আর পনির, আর হচ্ছে আরেকটা যেন কি ওইটার তরকারি ছিল ভুলে যাচ্ছি আমি, কাবলি ছোলার তরকারি ছিল, ডাল ছিল, এসব ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। আর আমরা এবার চলে যাচ্ছি সাইট সিনগুলো ঘুরতে। তো এখানে কিন্তু আমাদের গাড়ি ছিল, কিন্তু আমরা গাড়ি নিয়ে আসতে পারিনি, কারণ গাড়িতে অ্যালাউ করবে না, এখানকার টোটোতে করে যেতে হবে। আর আমাদের ছশো টাকা ভাড়া নিয়েছে মায়াপুরে যত মন্দির আছে ঘোরার জন্য। তো আমরা এখন চলে এসেছি ঘুরতে ঘুরতে, যে এটা বল্লাল সেনের ঢিবি। এইখানে হয়তো বল্লাল সেন নামের কোনো রাজা ছিলেন, তো যার এই যে ধ্বংসাবশেষ এখনও আছে একটু, তো সেটা দেখতেই চলে এসেছি। এই জায়গাটা অনেকটা সুন্দর আর অনেকটাই উঁচু, এটাকে অ্যাকচুয়ালি বলে বল্লাল সেনের ঢিবি। তো অনেকটাই উঁচু, চারিদিকে নিচু, এইখানটা উঁচু, অনেক কিছুই দেখা যায়। তো ওই মন্দিরটা, ওইখানটা ঘুরে আমরা আবার মন্দিরে চলে এসেছি একটা। তো এখানে আছে হচ্ছে শ্যামকুণ্ডু। তো এইখানে মন্দির আছে, মন্দিরটা ঘুরে আগে তারপর শ্যামকুণ্ড দেখতে যাব, তো সঙ্গে থাকো। আর দেখো কত ফুলের গাছ, এই ফুলের গাছগুলো দেখে আমার এত ভালো লাগছে, মানে জায়গায় জায়গায় পুরো গোলাপ বাগান, বা এই যে দেখো চন্দ্রমল্লিকা ফুল, এইসবের বাগান। আর ফুল তো আমার ভীষণ ভালো লাগে, তো যেখানেই ফুল দেখছি সেখানটাতেই মানে একটু ক্যাপচার করে নিচ্ছি। তো চলো আমরা এই মন্দিরটা ঘুরে তারপরে এই যে সামনের মন্দিরটাতে যাচ্ছি কিন্তু। তো এখানে আছে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডর জলে অনেক বড় বড় নাকি মাছ আছে, বোন আগে একবার এসছে বলছিল। তো আমরা আগে মন্দিরটার ভগবানকে দর্শন করে নিয়েছি। তো এখন প্রায় চারটে বাজে, সেই জন্য মন্দিরটা খুলে দিয়েছে এক্ষুনি। তো আমরা দর্শন করে আবার চলে এসেছি শ্যামকুণ্ডতে। তো এখানে দেখো লেখাই আছে, সব রকম ভাষাতেই আছে। তো এখানে স্নান করা যাবে না, আর পা ধোয়া যাবে না, কুলিকুচি করা যাবে না, এমনি জল মাথায় দেওয়া যায়। আর কথায় আছে মানে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো যার যা বিশ্বাস, তো এই জল মাথায় দিলে শরীর ভালো হয় বা মন ভালো থাকে, যাই হোক অনেক কিছুই হতে পারে। এর জলে অনেক বড় বড় মাছ আছে যেগুলোকে খাবার দেওয়া যায়, বিস্কিট মুড়ি জাতীয় এইসব খাবার দেওয়া যায়। আর এখানে অনেকেই মানে পয়সা টয়সা দেয়, যার যার মনের বিশ্বাস আর কি। আর এখানে অনেক দেখো ওই যে হালকা দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে খুব ভালোভাবে আসছিল না, যেহেতু শীতকাল মাছেরা বেশিরভাগ জলের নিচের দিকেই থাকে, উপরে খুব একটা ভেসে ওঠে না।
হ্যাঁ, স্নান করে তো
তো যাই হোক, আর এইবার চলে এসেছি, এটা হচ্ছে গৌরকুণ্ড।
ওইটা হচ্ছে শ্যামকুণ্ড ছিল আর এটা তো গৌরকুণ্ড।
তো এখানে মনে হচ্ছে মানে বিকাল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে স্নান করে সবাই। তো যাই হোক, আমরা ঘুরে টুরে এবার চলে এসেছি কোথায় বলো তো, ওই পারে যাব, নবদ্বীপে যাব। তো আমরা এসেছি লঞ্চ ঘাটে। তো এটাকে লঞ্চ বলে কি ভ্যাসেল বলে কি বলে আমি সত্যি জানি না। আর আমি এই জাতীয় জিনিসে এই প্রথমবারই উঠলাম, কারণ জলে আমার প্রচুর ভয় লাগে বন্ধুরা, আমি মানে জলে নামতেই ভয় পাই। তো যাই হোক গেলাম, কিন্তু আমার খুব একটা ভয় লাগেনি, মানে যতটা আমি ভয় পাই ওঠার পরে ততটা ভয় আমার লাগেনি। তো আমরা এখান থেকে টিকিট করে নিয়েছি। তো এইখানে আবার দেখো একদম পুরো সিঁড়ি করা আছে, সিঁড়ির সাথে একদম পুরো সাঁটানো আছে, মানে বুঝতেই পারবে না যে কখন ওইটাতে উঠে গেলাম, ভ্যাসেল বলো আর লঞ্চ বলো, যাই হোক আমি লঞ্চই বলি এটাকে। তো এইখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে গঙ্গা আর যমুনা মনে হচ্ছে, না গঙ্গার যমুনার যে মিলন স্থলটা সেইখানটা, মানে দুটো দুই রকম, কারোর জল কারোর সাথে মেশে না, এটা কিন্তু সবারই জানা আছে, এমন না যে শুধুমাত্র আমিই জানি আর কেউই জানে না, এরকম ব্যাপার না, সবাই জানে। তো আমরা ওই দিকটাতে যাব, আর এই দিকটাতে হচ্ছে আর একটা ঘাট আছে। আমি প্রথমে ভেবেছিলাম আমরা মনে হয় এই জায়গায় যাব, কিন্তু আমার তখন মনটা খারাপ লাগছিলো যে এইটুকুর জন্য আবার লঞ্চে করে যেতে হবে। তো তারপর যাই হোক লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর দেখো দেখতে দেখতে আমরা অনেকটাও চলে এসেছি, আর দেখো কতটা চলে এসেছে। এবার আমরা যাব, আর সম্ভব হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর নবদ্বীপের ওই সাইডে যা মন্দির আছে সেই মন্দির অবশ্যই দেখবো, সবগুলো চেষ্টা করব আমরা দেখার। আর ওই সাইডে গিয়েও কিন্তু আমাদের টোটো নিতে হবে। আর কি বলবো বন্ধুরা, আমার প্রথমে ভয় লাগছিল উঠে, তারপর আমি আবার উঠে দাঁড়িয়ে সাইডে দেখছিলাম যে যমুনার যে জলটা এত স্বচ্ছ, এত পরিষ্কার, নিচের পুরো ঘাস ফাস সব কিছুই দেখা যাচ্ছে। আর গঙ্গার যে জলটা সেটা পুরো ঘোলা জল। তো যাই হোক বন্ধুরা, ওই পাড়ের মন্দির আমি আর দেখাতে পারিনি, খুবই দুঃখিত। তো চলে এসেছি নবদ্বীপের সেরা দই খেতে। এটা একদম ঘাটের সাইডেই একটা দোকান ছিল, সেই দোকান থেকে নিয়েছি। দেখো এক পিস একশো টাকা, এক টাকা করে হাঁড়ি একশো টাকা করে। তো মাসি হাসছে কেন বলো তো, আমি না দইটা নিয়েছি, আর এত টেস্টি দই, এত টেস্টি দই, মানে দুনিয়ার মনে হয় সবচেয়ে সেরা দই এখানেই পাওয়া যায় আমার যা মনে হলো। তো আমি ওই দইয়ের মালসাটা নিয়েছি, খাবো তাই, সেই জন্য মাসি আমার দিকে হাসছিলো। তো যাই হোক আমরা দই টই খেয়ে আবার চলে এসেছি এই পারে। দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
চারি সাইডে লাইটও জ্বলছে। আর আমরা আবার চলে এসেছি আর ফাইনালি পৌঁছেও গেছি। তো চলো এবার এইখান থেকে কিছু কেনাকাটা করব। দেখার যা সব কিছুই শেষ হয়ে গেছে দেখার, আর কিছুই দেখার নেই বাকি। তো এবার আমরা একটু কেনাকাটি করব, করে আর ও দেখার ভিতরে আর বাকি আছে হচ্ছে আরতি, আরতিটা দেখব, দেখার পর আমরা বাড়ি ফিরে যাব। তো এইখানে দেখো এরা হচ্ছে সবাই মিলে এইখানে মানে আরতি করছে আর কি। এইখানে একটা মন্দিরের রথ মতো আছে, রথের ভিতর হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর এইখানে যে এত সুন্দর হরিনাম করছে কি বলবো বন্ধুরা। আর এরা এত নম্র ভদ্রভাবে দেখো আর নাচছে, আর তারপর যতই উত্তাল হোক না কেন এদের ভিতরে ভদ্রতা সবসময় বজায় থাকে, এত ভালো লেগেছে। আর এইখানে হচ্ছে তোমার আরতি হচ্ছে, এইটাই হচ্ছে বিশেষ আকর্ষণ এইখানকার। কিন্তু এটা আমরা দেখতে পেলাম না, কারণ কি প্রচুর ভিড়, আর তারপর আমাদের ফোন টোন জমা করতে করতে অনেক টাইম লেগে যাবে। তো সেই জন্য আমরা আর বাইরে থেকেই দেখেছি, আর আমরা এইখানেই বেশি সময়টা কাটিয়েছি। আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা এখানে এসে, ইচ্ছা আছে আবারও আসবো। তো তোমরা যারা এখনও আসোনি এখানে, তোমরা অবশ্যই আসতে পারো। গাড়ি ভাড়া করে সারাদিনের জন্য আসতে পারো, বা এখানে ট্রেনে করেও আসতে পারো। দুদিন থাকতেও পারো, হোটেল পাওয়া যায় বা অল্প মূল্যে খাওয়া দাওয়া সমস্ত রকম ব্যবস্থাই আছে। তো ইচ্ছা হলে অবশ্যই চলে এসো সবাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। তো বাই বাই, টেক কেয়ার। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক।